ভীষ্ম পিতামহকে কেন শরশয্যায় শায়িত হতে হয়েছিল? ভীষ্ম পিতামহ যখন শরশয্যায় শায়িত ছিলেন, তখন কৃষ্ণ তার সাথে দেখা করতে এলে ভীষ্ম বলেন, হে কৃষ্ণ, আমার তো 100 জন্মের কথা মনে আছে, আমি সেই 100 জন্মে কোনো রকমই পাপ করিনি, তাহলে আমাকে কেন এরকম ফল ভোগ করতে হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার 100 জন্মের আগের একটি জন্মের পাপ আপনাকে ভোগ করতে হচ্ছে। আপনার সে জন্মে আপনি ছিলেন একজন রাজকুমার। একদিন আপনার যাত্রাপথে একটি সাপ চলে আসে আর আপনি সেই সাপটিকে দূরে ছুঁড়ে ফেলে দেন। সেই সাপটা গিয়ে কোথায় পড়ল আপনি তা চেয়েও দেখেননি। সেই সাপটা পড়েছিল একটা কাঁটা ঝোপে। সেই সাপটা যত সেই কাঁটা ঝোপ থেকে বেরোতে চায় ততই কাঁটায় বিঁধে যায়। সাপটি তখন ভগবানের কাছে প্রার্থনা করেন, হে ভগবান, যে আমার এই অবস্থা করেছে তারও যেন এই অবস্থা হয়, এবং সাপটি যন্ত্রণা পেতে পেতে মারা যায়। আপনি আপনার পূর্ব 100 জন্মে কোনো পাপ করেননি, তাই আপনাকে সেই ফল ভোগ করতে হয়নি। কিন্তু এই জন্মে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন আপনি সেই সভায় উপস্থিত থেকেও চুপ ছিলেন, তাই আপনাকে সেই পাপের ফল এখন ভোগ করতে হচ্ছে।